News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। মনিরাং পর্বতশৃঙ্গের লক্ষ্যে Nature and Trekkers Club of Jalpaiguri অভিযাত্রীরা আজ অর্থাৎ এগারোই আগস্ট মানিগ্রাম থেকে ট্রানজিট ক্যাম্পের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। এদিন সকাল নটায় জলপাইগুড়ি নয় পর্বতারোহী ও গাইড সহ আরও পাঁচজন সহযোগী এগারো হাজার সাতশো ফুট উচ্চতা বিশিষ্ট মানে গ্রাম থেকে পায়ে হেঁটে যাত্রা শুরু করে। তেরো হাজার পাঁচশো ফুট উচ্চতায় আজ ট্রানজিট ক্যাম্প স্থাপন হবে। গতকাল থেকে বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। আবহাওয়াই একমাত্র বাধা হয়ে দাঁড়িয়েছে বলে মানে গ্রাম থেকে জানিয়েছেন দলের নেতা ভাস্কর দাস।
তারিখ আজকে মনিরাং পর্বত শৃঙ্গ অভিযানের নেচার অ্যান্ড ট্রেকার্স ক্লাবের যে টিম, সেই টিম আমরা রোড হেড মানে ভিলেজ থেকে ঠিক নটার সময় রওনা দিয়েছি। আজকে আমাদের উদ্দেশ্য ট্রানজিট ক্যাম্প এবং ট্রানজিট ক্যাম্পের পরে আগামীকাল আমরা বেস ক্যাম্পে পৌঁছাবো। এখন পর্যন্ত প্রত্যেকের সবাই সুস্থ আছে শারীরিক এবং মানসিকভাবে। ওয়েদার আমাদের সঙ্গে খুব একটা ফেভারেবল আমরা ওয়েদার পাচ্ছি না। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। আজকেও সকাল থেকে মেঘ আছে, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। তবে আমাদের টিমের যে মনোবল সেটা একদম ঠিক আছে। আমরা আশা করছি অন টাইম আমরা ট্রানজিট ক্যাম্পে পৌঁছে যাব। আমাদের সঙ্গে আমাদের পাঁচজন সহযোগী ছাড়াও আমাদের প্রায় ষোলোটি ঘোড়া আমাদের সঙ্গে যাচ্ছে, আমাদের জিনিসপত্র যেগুলো বেস ক্যাম্প পর্যন্ত তারা বহন করবে। তারপরে আমরা নিজেরাই সেই জিনিসগুলোকে বিভিন্ন ক্যাম্পে স্থাপন করার জন্য লক্ষ্যে নিয়ে যাব।
আজকে আমাদের ট্রেক শুরু হলো এবং যতদূর আমরা আসলাম ভাল লাগছে খুবই। হ্যাঁ, একটু এক্সস্টেড লাগছে কারণ অনেকদিন পর এরকম হাঁটা শুরু হলো। তো আশা করছি আমরা ঠিক সময় আমাদের গন্তব্যে আজকে পৌঁছে যাব। তারপর দেখা যাক।
So far, we are halfway on the trek. The trek is full of more rain, but it's a good experience. We are rest. We are at the resting point. And sir is taking my video.
Hello, আমরা আজ ট্রেক শুরু করলাম মানেগ্রাম থেকে। আজ আমাদের ট্রেকটা শুরু হলো সাড়ে নটার থেকে। এখনও পর্যন্ত ট্রেকে সবাই ঠিকঠাক আছে, সুস্থ আছে। ট্রেক আমরা হাফ কমপ্লিট করে ফেলেছি, আর বেশিক্ষণ হয়তো লাগবে না, তাও তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার চান্স করবো।